হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে কিন্তু একটা পাঞ্জাবি, এটা কিন্তু এসে পড়েছে আজকেই, আজকে সকালেই এসেছে। তো এটা টোটাল পিঙ্ক কালারের একটা পাঞ্জাবি, লাইট পিঙ্ক না ডিপ পিঙ্কই বলতে পারি, কিন্তু এখানে জানি না কতটা লাইট বা ডিপ মনে হচ্ছে, কারণ ছবিতে অনেক সময় অনেক কালার একটু অন্যরকম মনে হয়। তো এটাতে কাজ শুরু করব, এখনও শুরু করিনি, তোমাদের সাথে তাই আগে শেয়ার করছি। তো আসছে কিন্তু নতুন কাজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন কাজের সাথে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। হাই, তো তোমাদের সাথে তো আগেই আমি বলেই দিলাম যে একটা পাঞ্জাবি এসেছে, তো কাজ শুরু করেছি। যেহেতু এখন স্কুল বন্ধ, সেই কারণে দুপুরবেলাটা আমি বেশ আমার ভালোই লাগে জানলার পাশে বসে, তাই তোমাদের সাথে সেই পরিবেশটাও শেয়ার করলাম। প্রত্যেক দিন দুপুরবেলা তাড়াতাড়ি কাজ শেষ করে মানে আমার টুকিটাকি কাজ নিয়ে আমি বসে পড়ি। তো যেহেতু পাঞ্জাবিটা আর্জেন্ট ছিল, সেই কারণে পাঞ্জাবিটাই আগে নিয়ে বসে পড়েছি। তো আমার না এই দুপুরবেলা এই জানলার সামনে বসতে ভীষণ ভালো লাগে, তার কারণ একদম রোদটাও পড়ে খুব সুন্দর আর ছবিও ভীষণ ভালো আসে, একদম ক্লিন আসে। এই জন্য আমি রাতে কিন্তু একদমই ভিডিও মানে মানে তুলিই না, কারণ আমি দিনের বেলাটাই বেছে নিই এটা করার জন্য, কারণ আমার খুব ভালো লাগে এই এই সময়টা। যেমন ছবি ভালো আসে তেমন ওয়েদারটাও ভালো। তো আমি যখন এটা করছিলাম না তখন বাইরে ভীষণ হাওয়া হচ্ছিলো, মানে এখন যেহেতু বসন্ত উৎসব মানে বসন্ত কাল পড়ে গেছে আর সামনেই দোল, সেই কারণে একটা পরিবেশের যে একটা হাওয়া আর এরকম হালকা মিষ্টি রোদ, জানলার পাশে বসে কাজ করতে কারই না ভালো লাগে বলো। তাই সেই কারণে আমি ফুরফুরা হাওয়াতে ফুরফুরা ফুরফুরে হাওয়াতে মানে গান করে করে হচ্ছে ভিডিও মানে বানাচ্ছিলাম পাঞ্জাবিটা, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই ভাঙা গলার গান। তো যাই হোক, এই পাঞ্জাবিটা আমি শুরু করেছি, দুদিনের মধ্যে শেষ করে দিয়েছি। পিওর একটা সুতির পাঞ্জাবি। অর্ডারটা দিয়েছিল যে আমাকে স্লেটটা বানাতে দিয়েছিল সেই দিদি। তো এটা একটা লাইট পিঙ্ক নাহলে ডিপ পিঙ্ক কি বলবো, আমার কাছে মনে হয় লাইট পিঙ্ক দুটোই মানে কম্বিনেশনে একটা পিঙ্ক, কিন্তু ছবিতে অনেক সময় একটু হালকা বা একটু ডিপ আসে। তো যাই হোক, তার মধ্যে আমি হোয়াইট কালার দিয়ে কাজ করেছি। আর এই মোটিভটা কিন্তু আমি পুরো ওভারঅল পাঞ্জাবির মধ্যে দিয়েছি, তোমরা সেটা সবার শেষে দেখতেই পাবে। আশা করি তোমাদের এটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, এবং তোমাদের সাহায্যের এবং সাপোর্টের কিন্তু আমার ভীষণভাবে প্রয়োজন। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাতে ভুলো না। এই ফুল লুক তোমাদের বললাম না, এই মোটিভটা আমি ফুল অল বডিতে করেছি এইরকমভাবেই। তো এটা হলো কমপ্লিট লুক। কমপ্লিট লুক না, তার কারণ আমি একটু না ভেবেছিলাম যে হাতাটা বাকি থাকবে কেন, সেই কারণে এই যে দেখো হাতাতেও আমি নিয়ে বসে পড়েছি। হাতাটাও কিন্তু আমি জাস্ট দশ মিনিটে শেষ করে দিয়েছি। আমি বেশি কিছু করিনি, জাস্ট হাতের যে শেষ হয়ে যায় এন্ড জায়গাটা, রিস্টটা, সেই রিস্টের জায়গাটা আমি জাস্ট একটু ছোটো ছোটো কলকা করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থেকো। নিত্য নতুন অনেক কাজ আমার পেন্ডিং পড়ে আছে, নিজস্ব প্রচুর কাজ আছে এবং জুয়েলারিরও অনেক কাজ আছে, সেগুলোও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। যখন দিদিকে এই ছবিটা আমি পাঠাই তখন দিদি আমাকে বলে যে তুই একটা কাজ কর, যে আমাকে আমার ছেলের নামটা লিখে দে। তো এবার আমি ভাবলাম নামটা আমি কোথায় লিখবো, এবার যেহেতু ওর তিন বছর বয়স, সে তিন তিন মানে তিন নাম্বারটাও সেটা উল্লেখ করতে বলেছিল, তা আমি বুঝে পাচ্ছিলাম না। তো আমি আগে ফটোশ্যুটটা করে নিয়ে নিয়েছি, সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ লেখা নেই। তো এই দেখো আমি ঠিক যেখানে কলারটা কলার দেওয়া থাকে, মানে একটা যে মোটা পাইপিনের মতো থাকে, সেই মিডিল পোর্শনে আমি কিন্তু একটা মিভান লিখে দিয়েছি এবং থ্রিটাও লিখে দিয়েছি। আশা করি দিদির খুব ভালো লেগেছে। কিন্তু দিদি আমাকে বললো ভীষণ ভালো হয়েছে। দিদি বললো যে এই জায়গাটাই লিখে দে, এটাই ভালো হবে, কারণ আমি বুঝে পারছিলাম না যে কোথায় লিখবো। তো কলকার আগে যেহেতু ছবি মানে নামটা লেখার আগে যেহেতু আমি এই ছবিগুলো ক্লিক করেছি, তাই এটা ফুল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো এবং নিত্য নতুন আরও অনেক কাজ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ আসছি, দেখা হচ্ছে পরের ব্লগে।